আমরা অনেকেই ভাবছি যে প্রয়াগরাজে যাব, পূর্ণ অমৃত স্নান আমরা করতে যাব, আর মাত্র কয়েকদিন বাকি আছে, প্রায় কুড়ি দিন হাতের সময় আছে। কিন্তু যখন আমি প্রয়াগরাজে গিয়েছিলাম, প্রয়াগরাজে যাওয়ার পরে পরেই অনেকগুলো ফোন এসেছিলো বা অনেকেই আমাকে বলছে যে আমরা যাব। কাছের মানুষও আছে, বন্ধুবান্ধবও আছে, অনেকে আছে, সহজে তাদের সাথে যোগাযোগ হচ্ছে না। সেই জন্য তাদের জন্য অন্য ধরনের তো কথা বলবোই, তার সাথে ঘোরার অভিজ্ঞতাও তুলে ধরবো, যতটা পারছি ততটা তুলে ধরার চেষ্টা করছি। তা সেখানে যাওয়ার আগে আমাদের প্রথমে করতে হবে কি, যে যার মনের ইচ্ছে হচ্ছে সে কিন্তু পৌঁছেই যাচ্ছে, হয়তো অনেক মানুষের মনের ইচ্ছে হচ্ছে পৌঁছতে পারছে না বা যোগাযোগ হচ্ছে না। সেই জন্য তাদের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ এক্ষুনি খুলে দেওয়া উচিত এবং ফেসবুকেও আপনাদের লিঙ্ক পাঠিয়ে দিন, কারণ সবাইকে জানিয়ে দিন, একটা ব্যানারে লিখুন যে আপনি প্রয়াগরাজে যেতে চান, আপনার সাথে কে কে যেতে চায়, আপনার পাশের বাড়ি বা আপনার সামনের দোকানের লোক আছে, আপনার পাশের হয়তো সকালে মর্নিং ওয়াক করে সে হয়তো যেতে চায়, আপনার দূরের কোনো আত্মীয় বা আপনার নিজের হয়তো কাছের আত্মীয় সেও যেতে চায়, অনেক বন্ধুবান্ধব স্কুলে বা কলেজের যারা বন্ধুবান্ধব আছে সবাইকে হয়তো কাজের জায়গা থেকে হোক বা যেখানে গান গান বা বিভিন্ন জায়গায় খেলাধুলো করেন তারাও হয়তো অনেকে যেতে চাইছে, কিন্তু কে যাবে আর কে যাবে না, কে আগে চলে গেছে কে পরে চলে গেছে সেইটা কিন্তু আমি পরে গিয়ে বুঝতে পারলাম। সেই জন্য দেখছি কাছেই রয়েছে সে, তাকে আমি বলার মতো সময় নেই, একদমই সময় পাচ্ছে না বা সুযোগ হয়ে ওঠে না সবসময় একটা কথা সবাইকে বলার মতো। সেই জন্য প্রথমেই বলে দিচ্ছি, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে দু জায়গাতেই ব্যানারে লিখে গ্রুপে এবং আপনি শেয়ার করুন প্রত্যেককেই, যাতে প্রত্যেকে পেতে পারে সেই শেয়ারে। তাহলে কি হবে, আপনি আর গ্রুপে যা যা যেতে চায় এক জায়গায় করুন, নয়তো বাসে গেলে সুবিধে একটাই কি, আমরা বাসে যেতে গিয়েছিলাম যেটা, সেখানে প্রায় প্রত্যেকে দু হাজার করে গড়ে লেগেছে প্রত্যেকেরই। যদি বাসে পঞ্চাশ জন মতো বা চুয়ান্ন জন মতো লোক হয় তাহলে কিন্তু সুবিধে আছে এবং খাওয়া দাওয়া আলাদা। ট্রেনে গেলে ট্রেনে ভিড় হতে পারে, হয়তো যদি খুব চাপাচাপি হয়, এসিতেও অনেকে লোক উঠে পড়ছে শুনছি, কারণ ট্রেনের মধ্যে বিভিন্ন রকম মানুষ আছে, তাদের অনেক টাকা পয়সা বা মোবাইল নিয়ে উঠতে হয়, বারবার আপনাকে খাবার দাবার ওয়াশরুম বারবার যাতায়াত করতে হয়, অন্যের উপর ভরসা করতে হয়। যদি একজন যান তাহলে খুবই অসুবিধা হবে, কাছের মানুষ দু তিনজন থাকলে বারবার তাকে মানে রাখতে হয়, অনেক কিছু এই নিয়ে বলবো। তার কারণ ট্রেনে গেলে আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে, ঘুমোতে পারবেন না খুব বেশি, হ্যাঁ আপনাকে এই, আর বাসে গেলে এই সুবিধাটা ছিল, যদি বাসে একান্ত অত মানুষ যদি না হয় তাহলে কিন্তু আপনারা ছোটো গাড়ি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি চার্জ পড়লে পড়তে পারে পাঁচ হাজার ছ হাজার টাকা করে মা গড় মাথাপিছু পড়বে, খাওয়ার কিন্তু আলাদা, ঠিক আছে। যদি বড় বাস করতে পারেন, যে বাসে আমরা গিয়েছিলাম শুনেছিলাম যে সাতজন মানুষ যাবে বলে যে ঠিক করেছিল, তাও আবার অনেকে বাদ হয়ে যাচ্ছিলো, কিন্তু তারপরেও শুনলাম যে আস্তে আস্তে সবাই রাজি হয়ে গেছে। আমি তো এক দেড় ঘন্টার মধ্যেই হঠাৎ করেই বললাম ঠিক আছে আমিও কদিন ধরে যাবো যাবো করছি। এটা দুর্গাপুজো বা খেলাধুলো বা ক্রিকেট খেলা ফুটবল খেলা বা আপনার পাড়ার কোনো হয়তো ছোটোখাটো পুজো বা কারোর জন্মদিন এমন কিছু নয়, যেহেতু এই পূর্ণ অমৃত স্নান, পূর্ণ কুম্ভ মেলা বছ মানে সারা জীবনে বোধহয় আপনি আর কখনোই পাবেন না, আর এটা একশো চুয়াল্লিশ বছর পর পর আসে, সেই জন্য আপনাকে আপনার মনের ইচ্ছে অবশ্যই যদি থাকে এক্ষুনি আপনি যদি যেতে চান অবশ্যই আপনাকে সেখানে শেয়ার করতে হবে, লিখতে হবে, বা হোয়াটসঅ্যাপ গ্রুপে নিজেদের যে, যে কোনো বন্ধুবান্ধবের গ্রুপে আপনি সেখানে লিখে দিন যে আমি যেতে চাই। তাহলে কি হবে, একটা ব্যানার করে অবশ্যই বলে দিন, নাম ঠিকানা দিয়ে দিন, তাহলে সুবিধে হবে। তাহলে দেখবেন অনেক বন্ধু একসাথে যোগাযোগ হয়ে যাবে, দেখবেন কাছেই রয়েছে, একটু এদিক ওদিক হয়তো থাকতে পারে। এটা অবশ্যই করুন। প্রয়াগরাজে যে সমগ্র জায়গাটা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার একটা বড় এরিয়া, সেখানে একদিন যদি আপনি আজ যদি না যান তাহলে কিন্তু হয়তো একশো চুয়াল্লিশ বছর পর যারা বেঁচে থাকবে তারা কিন্তু হয়তো ওই অতটা জল কিন্তু আর পাবে না, কারণ জল প্রায় শুকোতে শুরু করেছে। যে এলাকা এত বড় সেখানে কিন্তু ধুধু মাঠ, তার মানে এক সময় সেখানে জল ছিল, এটা ধরা যায় যে গঙ্গা যমুনার জল, সরস্বতীর জল কিন্তু বিস্তৃত ছিল, সেই জন্য সেই জায়গাটা এখন ধুধু মাঠ এবং বালি। এক সময় পুরো জলে মানে গঙ্গার জল যমুনার জলে ত্রিসঙ্গমের জল কিন্তু ভর্তি ছিল, এটা প্রমাণিত হয়। আর যারা যারা যাবেন অবশ্যই বাড়ি থেকে পাওয়ার ব্যাংক, মোবাইলের চার্জার এবং আদার্স যেগুলো দরকারি জিনিস নেবেন। আমাদের বাসের ব্যবস্থা ছিল, তাই কোনো অসুবিধা হয়নি। আমরা তিন দিনই বাসের মধ্যেই ছিলাম, কোনো রকম হোটেলে থাকিনি, তাই আমাদের হোটেল খরচা সম্পূর্ণভাবে লাগেনি। আর বাসে বাসেই প্রায় দুই তিন থেকে চার দিনের মধ্যে আমরা বাড়িতে ব্যাক করেছিলাম, যেহেতু হরিদ্বার, যেহেতু বেনারসে আমরা গিয়েছিলাম সেই জন্য। আর আপনারা ইচ্ছা করলে যদি হোটেলে থাকতে চান আরও ধরুন দুই থেকে তিন হাজার টাকা বাড়তে পারে, সেটা আপনাদের থাকার উপর নির্ভর করছে। বা ধর্মশালা আছে, বিভিন্ন রকম আরও থাকার যা ব্যবস্থা করেছে, একশো দেড়শো দুশো টাকার মধ্যে ফ্রিতে আপনি মনে করলে কোথাও যদি শুয়ে পড়তে পারেন, তাহলে সেরকম জিনিসপত্র নিয়ে বেরোতে হবে। সেই জন্য বাসে ছিলাম বলে আমাদের কোনো খরচা এক্সট্রা লাগেনি। তার আমাদের যেতে খরচা হয়েছিল রাস্তায় যেতে যেতে আপনারা যেটা ভাবছেন, টোল যে আমাদের ছিল, টোলের ওখানে দেখলাম ভালো এবং ওয়াশরুম ছিল, স্নান করার জায়গা ছিল, এবং যে কোনো ধাবা বা আমাদের পেট্রোল পাম্প ছিল, সেখানেও কিন্তু ওয়াশরুম বা খাওয়ার জায়গা বিভিন্ন জায়গাতে পাবেন। এবং সেখানে গড় মাথা পিছু মোটামুটি প্রতিদিন প্রত্যেকটা মানুষের সবথেকে কম হচ্ছে পাঁচশো টাকা করে খরচা হতেই পারে। কারণ যারা একটু ধূমপান করেন তাদের জন্য হয়তো আরও একশো দেড়শো টাকা বাড়িয়ে রাখতে পারেন, ছশো টাকা হয়ে যাবে তখন। কিন্তু নর্মালি কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে প্রতিদিন সকাল দুপুর এবং রাতের খাবারে মিলিয়ে হয়ে যাবে। শুকনো খাবার এবং কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নেবেন, তার সাথে সাথে আপনারা ফল নিয়ে নিতে পারেন, বাদাম বাদাম নেবেন না, গ্যাস হতে পারে। আর কোনো রকম পাউরুটি জাতীয় কিছু নেবেন না, যেহেতু আপনাদের উপোস থাকতে হবে, তাদের ডিম দেওয়া থাকে, সেই জন্য নিরামিষ খেয়ে যাওয়ার চেষ্টা করবেন। তিন চারটে গামছা নতুন নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দু চারটে হাফ প্যান্ট, শাড়ি, কুর্তি, চুড়িদার, যা যেরকম মেয়েরা যেতে চায় সেই সব জিনিসপত্র দু তিনটে করে নিয়ে যেতে হবে। আর কয়েকটা ভালো ভালো প্লাস্টিক নিয়ে যাবেন যারা মাটি নিয়ে আসবেন। আর ওখানে গিয়ে আপনারা একটা প্লাস্টিকের জার বড় দেখে নিয়ে যাবেন বা দুটো নিয়ে যেতে পারেন, কিন্তু ওখানে গেলে কিন্তু এক একটা জার কিন্তু দুশো তিনশো টাকায় বিক্রি হয়, যেটা আমাদের চারশো টাকাও বিক্রি হচ্ছে, যেটা আপনি ফেলে দেন বাড়িতে বা আপনি কিনতে গেলে হয়তো কুড়ি টাকা তিরিশ টাকাও দিতে চান না, সেই জার ওখানে কিন্তু দেড়শো একশো তিনশো বিভিন্ন রকম রেটের বিভিন্ন রকম কোয়ালিটি পাওয়া যায়। এবং বড় একটা প্লাস্টিক যখন মাটিতে বসে আপনি যখন ওই ব্যাগপত্র জিনিসপত্র রাখবেন যখন স্নান করার সময়, সেখানে কিন্তু আবার একশো দেড়শো টাকা দিয়ে বড় একটা প্লাস্টিক কিনতে হবে, যেন বড় একটা জাম্বো প্লাস্টিক নিয়ে যেতে হবে, যেটা বিছানা সাইজের হয়, মানে ছয় সাত সাইজের, সেটা নিয়ে যেতে হবে। আরও অনেক কিছু নিয়ে যেতে হবে। আপনি যদি ফল টল খান, ছুরি কাঁচি এগুলো নিয়ে যেতে হবে, এগুলো তো বলার নেই কিছু, সবই নিয়ে যাবেন। আর আসার সময় যারা জল নিয়ে আসবেন, সিঁদুর কৌটো নিয়ে আসতে পারেন, আলতা নিয়ে আসতে পারেন, তারপরে আপনার শিবের কোনো মূর্তি বা ওরকম ধরনের কালো রঙের কোনো লিঙ্গ নিয়ে আসতে পারেন, শিবের পাথর যেটাকে বলা হয়। আরও বিভিন্ন রকম জিনিস বাড়ির জন্য অনেক কিছু কিনতে পারেন, সেগুলো দেড়শো দুশো, অনেক রকমের মালা দেখলাম, সেগুলো দেড়শো দুশো আড়াইশো তিনশো বিভিন্ন রকমের দামের আছে, আপনাদের দর করে নিতে হবে। গলার মধ্যে যারা গেরুয়া কালারের যে আপনারা উড়নি যেটা গলায় নেন বা মাথায় পরছেন, সেটা কিন্তু ওখানে কিন্তু বেশ দাম আছে, দেড়শো টাকা বা একশো সত্তর আশি টাকা, বা অনেক খুঁজতে হবে ভিড়ের মধ্যে। এবং সেটা কিন্তু আপনাকে বাড়ি থেকে কিনে নিয়ে যায়, ভালো অরেঞ্জ কালার হোক সাদা কালার হোক, সেগুলো আপনি একশো বা একশো দশ কুড়ির মধ্যে পেয়ে যেতে পারেন। এবং অনেক কিছুই আছে যারা ওখান থেকেও কিনতে পারেন। সব কিছু একটু ওখানে কস্টলি, একটু আপনাকে সব কিছু নিয়ে যেতে হবে মনে করে করে। আর অবশ্যই প্লাস্টিক করে আবার যেসব যে জামা কাপড়টা ভিজিয়ে যাচ্ছেন সেটা আবার অনেকে প্লাস্টিক করে নিয়ে আসছে, কারণ ওখানে শুকোচ্ছে না বা গা হাতে পুঁতছে না, সেই জন্য অনেকে কম্বল নিয়ে যাচ্ছে, একটা পাতলা কম্বল সেটা নিয়ে যেতে পারেন, যেটা আমাদের ভিডিওর মধ্যে দেওয়া আছে। আমরা খুব ভাগ্য ছিল যে আমাদের ওখানে বসন্ত পূর্ণিমা তিন তারিখ সাতটার সময় পৌঁছে গেছিলাম সরস্বতী পুজোর দিনকে। সেদিনকে আমরা সন্ধ্যে সাড়ে সাতটার মধ্যে পৌঁছে গেছিলাম, আর রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে আমাদের স্নান হয়ে গেছিলো। সেদিনকে আমরা যখন ওই টাইমে প্রবেশ করেছি, সেখানে কিন্তু একটা মানে মানে মানুষের সংখ্যা নেই বললেই চলে, যেখানে একদিনে পাঁচ ছ কোটি করে মানুষ স্নান করছিল, সেখানে আমরা ধুধু মাঠ দেখলাম। তার কারণ আমরা একটু গভীর রাতে গিয়েছিলাম, তার আগেই কিন্তু পুষ্পবৃষ্টি হয়ে গেছিলো, অনেক মানুষ গিয়েছিলো, প্রায় পাঁচ ছয় কোটি লোক গিয়েছিলো, সেটা কিন্তু শেষ হয়ে গেছিলো। তারপরে তাদের দেখলাম যে আপনি যেখান দিয়ে যাবেন সেখানে লোহার প্লেট বসানো আছে, বড় বড় প্লেট যাকে বলেন, একদম বড় বড় আছে, যাতে কোনো অসুবিধে নেই। কিন্তু জল দেওয়া আছে, তাতে মাঝে মাঝে জল জল দিচ্ছে, পরিষ্কার করছে, পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে দেখতে হবে না, পুলিশ ভীষণভাবে সহযোগিতা করছে। সেখানে পুলিশ যতবার জিজ্ঞাসা করছেন প্রত্যেকটা পুলিশ প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, যা জিজ্ঞাসা করছেন সেখানে বলে দিচ্ছে, কোন দিকে যাবেন না যাবেন সেটা বলে দিচ্ছে। আমরা ছ নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, গিয়ে সঙ্গমে গিয়ে স্নান করেছিলাম। সেখানে মাত্র আমরা যতক্ষণ খুশি স্নান করেছিলাম রাতের দিকে, বেশ ভালো লেগেছে, কারণ এটা অন্য ধরনের অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা জীবনে আর কখনো পাবেন না। সেই জন্য বারে বারে বলছি, যারা বাড়ির থেকে আছেন, মনের ইচ্ছে হচ্ছে, হয়তো দেখবেন পাঁচ ছ হাজার টাকার মধ্যে হয়ে যাবে খাবার দাবার, একদিন থেকে দুদিনের মধ্যে যা কিছু একটা ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে নিন, আর সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়তে হবে যেখানে গাড়ি পাচ্ছেন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে। আর ওখানে গিয়েই আমরা বাস থেকে নেমেই বেশ অনেকটা দূরে, সতেরো কিলোমিটার দূরে বাস থামিয়ে দেওয়া হয়েছিল। ওখান থেকে একটা গাড়ি বুক করা হয়েছিল। প্রত্যেকের গড়ে একটা গাড়িতে, ছোটো গাড়িতে উঠেছিলাম, প্রায় বারো থেকে চোদ্দো জন মতো উঠেছিলাম। তা প্রত্যেকে পঁচিশ টাকা করে পড়েছিল। তা সব মিলিয়ে দিয়ে দেওয়া হয়েছে। সে বললো আমি দর দস্যু করিনি, যেহেতু তোমরা যা দিচ্ছ মোটামুটি নিয়ে নেবো। কিছু মানুষ অবশ্যই ভালো আছে, এইটুকু বলতে পারি, কোনো রকম অসুবিধা হয়নি। এবং নেমেই ওখান যেখানে নামিয়ে দিয়েছিল সেখান থেকে কিন্তু মনে হয় মহাকুম্ভের যে স্নান যাত্রা, কুম্ভের যে অরিজিনাল জায়গা, সেখানে কিন্তু পৌঁছতে প্রায় আরও সাড়ে তিন চার কিলোমিটার কিন্তু হেঁটে যেতে হবে। সেই জন্য তার আগেই আমাদের ওখানে একটা বাইক, একটা নয় অনেকগুলো বাইক একসাথে এসে গেল এবং প্রত্যেকটা বাইকেই কিন্তু প্রায় একশো টাকা করে চার্জ করলো, কারণ দেড়শো বোধহয় বলছিলো, তখন আমরা বলে করে হয়তো একশো টাকা করে করেছিলাম। প্রত্যেকটা বাইকে একজন করে নেওয়া হয়েছিল। আসার সময় খুবই কষ্ট হচ্ছিলো, বাইকটা একটা প্রবলেম করছিলো। সেখানে আমরা একটা বাইকে তিনজন উঠেছি, একটা বাইকে একজন উঠেছি। জল নেওয়ার জন্য আপনারা অবশ্যই শক্ত ব্যাগ নেবেন, না তো জল আনা খুব অসুবিধা হবে। নাইলনের ব্যাগ হলে ভালো হয়, যাতে না ছিঁড়ে যায় সেটা খেয়াল রাখবেন, কারণ প্লাস্টিকের বোতল অনেক রকমের হয় তো, সেই জন্য আপনারা অবশ্যই ভালো কিছু ব্যাগ হাতলওয়ালা নেবেন, কারণ অনেক ভারী ভারী যখন হয়ে যাচ্ছে তখন মাটি নিয়ে আসার চেষ্টা করবেন। ইচ্ছা করলে আমি মাটি তোলার চেষ্টা করছি, সেটা আপনি ভিডিওতে দেখতে পাবেন, আপনার আমার ভিডিওতে দেওয়া আছে। আরও অনেক কিছু আনতে পারেন ঠাকুরের জন্য, বাড়ির জন্য, লোকে মানুষের জন্য অনেক কিছু আছে। ফুল প্রসাদ বাতাসা আছে কুড়ি তিরিশ টাকার মধ্যে, সেগুলো সবই পাওয়া যায়। এবং আরও অনেক রকমভাবে আমরা ঘুরলাম ওখানে, মানুষ ওখানে ছিল না, কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকছে, কারণ আমি দেখলাম কিছুক্ষণের মধ্যে একটু এদিক ওদিক ঘুরতে গেছে, দেখছি খুঁজে বের করতে একটু অসুবিধা হচ্ছে আমাদের নিজেদের কাছের মানুষকে তিনজন চারজন, এবং সেখানে খুব বেশি হলে হাজার দেড় হাজার মানুষ ছিল। আমরা যখন গিয়েছিলাম রাত্রি দশটার সময়, বসন্ত পূর্ণিমা রাত্রির দশটার মধ্যে পৌঁছে গেছি, সাড়ে নটা দশটার মধ্যে। এবং সেখানে আমরা যখন আশেপাশে ঘুরছি তার মধ্যেই হারিয়ে যাচ্ছে। যখন এক এক কোটি কোটি লোক থাকবে, এবার কোনো মানুষের কথা শুনতে পাবেন না, বাইক চলছে, বিভিন্ন রকম নয়েজ হচ্ছে, সেই জন্য খুব সতর্কভাবে সবাইকে হাত ধরে থাকতে হবে। সব কিছু নিয়ে যাবেন যতটা পারবেন, কিন্তু আবার নিয়ে আসাটাও মুশকিল হবে। আপনি বাসে বা গাড়িতে সেগুলো রেখে যাবেন, আর যখন জল বা আদার্স কিছুগুলো তুলবেন, তুলে স্নান করে এক টাকা ছুঁড়ে দিতে পারেন, ফুল বাতাসা দিতে পারেন। অনেকে ভুলে যায় বা বাড়ির জন্য যার জন্য আপনি ভাবছেন যে যার কথা বলবেন, সেগুলো আগে থাকতে একটা পরীক্ষা মানে মতো আর কি, মানে গিয়ে ভুলে যাওয়ার মতো হয়ে যেতে পারে অনেক সময়। সেই জন্য আগে থেকে কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে যে কথাগুলো বা যার কথা আপনি বাড়ির কথা, বাড়ির আত্মীয় স্বজনের কথা সেখানে জলে স্নান করার সময় বলতে পারেন। সেখানে অনেক সময় অনেক লোক দেখে হয়তো ভুলে যেতে পারে, সেইগুলো একটু জাস্ট মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে না হয়, কারণ অনেকটা পথ জার্নি করে যেতে হয় প্রত্যেককে। রাস্তা খুবই ভালো ছিল, কোনো রকম অসুবিধা হয়নি। দু একটা রাস্তা একটু খারাপ ছিল, বাদবাকি রাস্তা খুবই স্মুথলি, খুবই ভালো। উত্তরপ্রদেশে কোনো রকম আমাদের কলকাতার মতো কোনো রকম কী বলবো ট্রাফিক সিগন্যালই ছিল না, কোনো ট্রাফিক নেই, কোনো পুলিশ নেই রাস্তাতে, নিজের মতো করে গাড়ি যাচ্ছে, এক মিনিটের জন্য দাঁড়াচ্ছে না। শুধু টোল যেখানে নেওয়া হচ্ছে সেখানে শুধু দাঁড়ানো হচ্ছে, বাদবাকি খাওয়ার জায়গায় আমরা এক ঘন্টা অন্তর অন্তর বা গাড়ি থামিয়ে থামিয়ে গিয়েছি। তাই আমরা মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। সাড়ে তিনটের সময় আমরা সরস্বতী পুজোর আগের দিনকে মানে দু তারিখে আমরা সাড়ে তিনটের সময় পুরো বাস ছেড়েছি। পরের দিনকে সন্ধ্যে সাতটা দশ থেকে কুড়ির মধ্যে আমরা আমরা প্রয়াগরাজে একদম প্রবেশ করেছি। তা খুবই ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। বারে বারে থেমেছি, খেয়েছি, স্নান করেছি, সব কিছু করেছি। আবার আমরা যখন রাম মন্দিরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় হচ্ছে, যেহেতু এখানে সব রকম সিস্টেম পরিকাঠামো একদম রেডি আছে, রাম মন্দিরে ওখানে সেইভাবে এখন হয়তো সিস্টেম নেই, সেই কারণের জন্য হয়তো ওখানে ভিড় হচ্ছে, জ্যাম হয়েছে। আমরা দুবার তিনবার চেষ্টা করেছি, তারপরে দেখলাম যে অনেকটা প্রায় একশো কিলোমিটার পৌঁছে যাওয়ার পরেও আবার ব্যাক করে আসতে হচ্ছে, কারণ রাস্তা ষাট কিলোমিটার আগে থেকে প্রায় জ্যাম ছিল। ব্যাক করে আমরা হরিদ্বারে চলে গিয়ে, হরিদ্বারে বলছি, আমরা বানারসিতে পৌঁছে গিয়েছিলাম। বানারসিতে সেদিন প্রথম আগে তিন তারিখেই বানারসিতে গিয়ে আমরা সন্ধ্যারতি, গঙ্গা সন্ধ্যারতি দেখলাম। মানে ওই সেদিন থেকে শুরু হলো, কয়েকদিন আগে বন্ধ ছিল। অটোওয়ালা বললো যে সন্ধ্যারতিতে বন্ধ ছিল ছিল কয়েকদিন, এখন কি শুরু হলো? আমি বললাম হ্যাঁ আজকে থেকে তো শুরু হলো। দেখলাম, আমরা গিয়ে দেখলাম যে শুরু হয়েছে। বলছে প্রায় ছয় সাত কিলোমিটার আগে থেকে কিন্তু রাস্তা জ্যাম থাকে, সেটা কিন্তু আমার একটা ভিডিওতে দেখতে পাবেন। তা খুব ভালো যে ওখানে আপনি যদি যেতে চান সেটাও ঘুরে আসতে পারেন। তবে একদিনের জন্য যদি মনে হয় সেখানে অবশ্যই গঙ্গা স্নান, অমৃত স্নান অবশ্যই সেরে আসুন। যারা ভাবছেন মনে মনে যে কখন যাব, কীভাবে যাব, না যাব, খরচা বলে দিলাম মোটামুটি পাঁচ ছ হাজার টাকা, সাত হাজার টাকা আপনাকে নিয়ে বেরোতে হবে যদি কম মানুষ নিয়ে নিয়ে যান। তাহলে একটু বেশি মানুষ গেলে সেখানে গাড়ি ভাড়া শুধু দুই থেকে আড়াই হাজার টাকা করে বাসে বা কোনো ছোটোখাটো বাস যদি হয় তাহলে। আর যদি ট্রেনে যান তো অনেক রকমের ভাড়া হয়, দুশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, যেমন ভাড়া হবে আপ ডাউন আপনাকে আবার ওটাকে ডবল করে নিতে হবে। সেই হিসাবে বললাম খরচা মোটামুটি টোটাল সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকার মতো আমাদের সবাইকার মিটে গেছে। এবার যে যেমন কেনাকাটাই করেছে তার উপরে আবার আরও এক দেড় হাজার কি দু হাজার টাকা আরও এক্সট্রা বাড়তে পারে, সেটা আপনাদের ব্যাপার।
তবে এইটুকু বলার ছিল যে আপনারা যারা যেতে চান অবশ্যই আপনাদের সোশ্যাল গ্রুপের মধ্যে অবশ্যই নিজের আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে আপনার ব্যানারটাকে একটা লিস্ট করে সেখানে লিখে দিন যে আমি যেতে চাই, তাহলেই কিন্তু আপনি যেতে পারবেন। নয়তো কিন্তু অনেকেই বলছে, একজন বয়স্ক মহিলা সে বলছে তুমি আমাকে কেন বললে না, আমিও যেতাম। আমাদের নিজেদের আত্মীয় বলছে তুমি আমাকে বললে না, তো এটা হঠাৎই হয়ে যায়। এইটা কিন্তু যারা যাদের যাওয়ার কথা হচ্ছে তারা অনেকে যেতে পারছে না, যারা হয়তো যাবে না ভেবেছিল তারা বলছে একটু যদি বলতে তোমাকে কিন্তু একটা ব্যাগ বা একটা জামা কাপড় সামনে নিয়েই কিন্তু চলে যেতাম, তোমার তোমার সাথেই চলে যেতাম, বা যে যেরকমভাবে বলছে। সেই জন্য অবশ্যই এই সুযোগটা আর ছাড়বেন না, কারণ দুর্গাপুজোর মতো বলছি বা কালী পুজো, ভাইফোঁটা যাই আসুক, এটা পরের বছর আপনি পেয়ে যাবেন। কিন্তু প্রয়াগরাজে যে যে একশো চুয়াল্লিশ বছরের পূর্ণ কুম্ভমেলা, সেটা কিন্তু অমৃত স্নান আর কোনো দিনই আসবে না, সেটা আবার বারো বছর পরে একটা আসবে। সেই জন্য যে যোগটা এই মুহূর্তে চলছে এখনও পর্যন্ত বারো তারিখ এবং ছাব্বিশে শিব ছাব্বিশ তারিখে যে শিবরাত্রির দিন, সেদিনকে একটা ভালো যোগ আছে, সেদিনগুলো ভিড় হবে। আপনি এই মাঝের যে দু দিনগুলো রয়েছে এই মুহূর্তে, সেই দিনগুলোর মধ্যে আপনি চলে যান, তাহলে কিন্তু সবথেকে সুবিধা হবে। আমাদের এই চেনা জানার মধ্যেই দেখলাম অনেকেই আমাকে বলছে, যদি মনে করেন আমার হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাকে লিঙ্ক পাঠাতে পারেন, হাই বলে পাঠিয়ে যেতে পারেন যে যেতে চান, তাহলে আমি তাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো। আমি যতটুকু শুনেছি যে প্রায় এখনও ছয় থেকে আটজনের নাম আমি করে দিতে পারি আমাদেরই আশেপাশে বন্ধুবান্ধবের মধ্যে, তারা কিন্তু যেতে চায়, আমি তাদের নাম নিচ্ছি না, হ্যাঁ তারা যেতে চাইছে, তারা অনেকেই পরে ফোন করেছে অনেকবার করে। সেই জন্য বারবার বলছি, যদি মনে করেন যে আমার হোয়াটসঅ্যাপে যে কেউ যেতে চায় তাহলে আমি তাদের সাথে যোগাযোগ করে দিতে পারি। আমার হোয়াটসঅ্যাপেও আমি nine double eight three five zero eight one zero one নাম্বারে অথবা seven nine zero eight one eight seven three four nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে বলতে পারেন, তাহলে কিন্তু আমি তাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো কে কে যেতে চায়। অবশ্যই লিখবেন মহাকুম্ভে যেতে চাই আমি, তাহলে একটা এই দুটো নাম্বারে আমাকে ইয়ে করতে পারে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। দু তিন দিনের মধ্যে করুন, কারণ অনেক এস এম এস আসবে বা মেসেজ আসবে, সেই জন্য যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি ভালো, কারণ আর মাত্র কুড়ি দিন হাতে আছে। সেই জন্য এই সময় এবং সুযোগটাকে সবসময় কাজে লাগান আর বেরিয়ে পড়ুন। আবার অন্য সময় অন্যরকমভাবে যদি কোনো রকম আপডেট আসে বা অন্য কিছু জানতে পারি। ওখানে খুব একটা খরচা নেই, তবে হোটেলগুলোতে একটু খরচা বেশি। আমাদের এখানে যেগুলোতে ধরুন পঞ্চাশ ষাট টাকায় মিটে যায়, সেখানে কিন্তু আপনার দেড়শো দুশো টাকা খরচা হতে পারে, তিনশো টাকা খরচা হতে পারে। আপনাকে রুটি আলাদা কিনতে হয় তিরিশ টাকা দিয়ে বা চল্লিশ টাকা, কোনো জায়গায় ষাট টাকা। আপনাকে তরকারি আলাদা করে সত্তর আশি দেড়শো টাকায় আলাদা করে কিনতে হবে, এটা বলে দিলাম। ভাত মাছ যা খুশি কিনতে পারেন, যা খুশি। আর ওখানে সবসময় একটা জিনিস খুব ভালো লেগেছে যে পয়সা আগে বেশিরভাগ নিয়ে নিচ্ছে বেশিরভাগ জায়গাতেই, সেটা খেয়াল রাখবেন। পয়সা আগে নিয়ে নিচ্ছে, তারপরে কিন্তু আপনাকে খাবার দিচ্ছে। আবার যদি এক্সট্রা খাবার চান তারপরে আবার পয়সা দিতে হচ্ছে। আর একটু হিসেব করে কিনবেন, কারণ মাঝে মধ্যে একটু ভুলভ্রান্তি ওরা করছে, যে হয়তো যে দুটো রুটি খেয়েছে সে তাকে বলছে আপনি তিনটে বা চারটে রুটি খেয়েছেন, এরকমও হচ্ছে। বারোটা চোদ্দো জন বসলে তাহলে অনেকটা রুটি হবে, তাহলে বুঝতে পারছেন হিসেবে আপনার ওদের সাথেই চলতে হবে। সেই জন্য মাঝে মধ্যে একটু ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে, সেই জন্য লিখিত বা ওদেরকে দেখিয়ে ওদের সামনে লিখিয়ে নিন কাগজে, ওরা খাতা পেন নিয়ে বসে আছে, এরকম কয়েক জায়গায় হচ্ছে, সেটা খেয়াল রাখুন। জল নিয়ে যাবেন, জলের বোতল, খাবার দাবার যা খুশি যেগুলো নিয়ে যাওয়ার দরকার সবই নিয়ে যাবেন আশা করি।
এখানে শেষ করছি। আবার নতুন কোনো আপডেট আসলে অবশ্যই খবর নিয়ে চলে আসবো। আর যারা আমার নতুন চ্যানেলে আসবেন তারা অবশ্যই multipurpose চ্যানেলে গিয়ে ট্রাভেলে গিয়ে আপনি এই ভিডিওগুলো দেখতে পাবেন। আর যারা ছবি আঁকতে চান, the shadow art house একটা চোখের লোগো, আর মহাদেব লোগো হচ্ছে multipurpose story তে। আর ইউটিউব এবং ফেসবুকে দুটো দিয়ে দেবো, চণ্ডীমণ্ডল ফেসবুক, সেখানে গেলেও আপনারা পেয়ে যাবেন। এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন। হর হর মহাদেব। ধন্যবাদ, নমস্কার।
হয়ে গেছে, আর নয়, ঠান্ডা লেগে যাবে, চলে আয়। ও জল ওই ও মাটি থাকবে না। ও যা আছে আছে, জল ভর, জল ভর।
रामगढ़ झारखंड के रहने वाले शिव प्रसाद साहू, आप फूले भट्ट के शिविर में आ जाएं। यहाँ आपके परिवार के लोग आपकी प्रतीक्षा कर रहे हैं। राम तिलक सिंह, नरकटहा बाजार, पटपरा महाराजगंज के रहने वाले राम तिलक, आप फूले भट्ट के शिविर में आ जाएं। यहाँ आपके परिवार के लोग आपकी प्रतीक्षा कर रहे हैं। यह फूले भटकों का शिविर त्रिवेणी रोड बांध के ठीक नीचे दक्षिणी पटरी पर सेक्टर नंबर चार में स्थापित है।
ডোবা ডোবা ডোবা, আগে খানিকটা ভর্তি কর, ডুবিয়ে ভর্তি কর না। স্রোত স্রোত রয়েছে বলে, স্রোত রয়েছে বলে বেরিয়ে যাচ্ছে। উঁচু কর দেখি কতটা হয়েছে, উঁচু কর দেখি, বেশি করে চাপ দে না।
जाएगा क्या? चलेगा? हाँ ठीक है, आजा आजा। फोटो निकालो इसमें,
উঁচু করে দেখ এবারে, উঁচু করে দেখ কতটা হয়েছে। জলের স্রোত রয়েছে বলে জলটা বেরিয়ে যাচ্ছে, ঢুকছে না। চল বন্ধ করে দিচ্ছি।
আমরা স্নান করে এই ফিরছি এখন, স্নান হয়ে গেছে। আমরা স্নান ঘাট থেকে ফিরে আসছি, চলো।